শ্রী শ্রী হরিসঙ্গীত সুধাযজ্ঞ মহাযজ্ঞের আজ তৃতীয় দিবস। মধ্যাহ্নকালীন হরিসঙ্গীতের এই কীর্তনের মাধ্যমে ভক্তের মনের আবেশ, ভক্তের মনের আকুলতা তাই ভাষার মাধ্যমে প্রকাশ করা। হরি দর্শনে, মতুয়া দর্শনে কত কত মহান মহান ভক্ত পাগল গোসাই এসেছে। তার মধ্যে আমার তিন করি যবনের এই হরিরূপে ভাবান্তর আসরে প্রবেশ করছে। সারা বিশ্ববাসী সকলে দর্শন করুন যে হরিনামে কত মহিমা, হরিনামে পাষণ্ড দলন হয়, হরিনামে অবলা বনের পশু চোখের জল ঝরায়, হরিনামে বনের পাখি চোখে জল ঝরায়। আজ যবন কুলে জন্মগ্রহণ করেও আমার হরিচাঁদ ঠাকুরকে ভালোবেসেছে, জীবন ধন্য। হরিবল হরিবল। গুরুচাঁদের ভাবের মানুষ যবন তিন করি আরতি করবে না। এত মতুয়া ভক্ত জগতে থাকতে আমার গুরুচাঁদ ঠাকুর তিন করিকে দিয়ে মধুকৃষ্ণা ত্রয়োদশী উৎসবের প্রথম নিশান উত্তোলন করানো হতো। কারণ মনপ্রাণ জীবন যৌবন সকল কিছু গুরুচাঁদে সঁপে দিয়েছে। সেই তিন করির ভাবান্তর আমাদের বড় শ্রদ্ধার মানুষ, বড় আদরের মানুষ। হরিভক্ত চিত্ত দাদা এই তিন করি যবনের ভাবান্তর শোনাবেন। তানার মনে কত আশা, ভালোবেসেছে হরিচাঁদ ঠাকুরকে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। উপস্থিত ঠাকুরের ভক্ত, আমি যে বলবো আমার তো লেখাপড়া জানি, তাই একটু মনে রাখছি, তাই বলবো। আমি তো সেভাবে বিরাট ভক্ত আমার তিন কড়ি মিয়া বারণীতির দায়িত্ব তার হিন্দুকে দল ফেল করে আমার তিন কড়ি মিয়ার দল শ্রেষ্ঠ বলি আমরা গ্রন্থে পাচ্ছি। হরিবল হরিবল। মুসলিম বেশি তেরো খাদা গেরাম, সেটা বাস করে মিয়া তিন কড়ি নাম। জমি জমা বেশি কিছু মুসলিম বেশি তেরো খাদা গ্রাম, সেটা বাস করে মিয়া তিন কড়ি নাম। জমি জমা বেশি কিছু নাইকো অভাব, দোষের ভিতরে তার উগ্র স্বভাব। মোটামুটি হিন্দু দিকে দেখিতে পারে না, হিন্দুদের প্রতি তার অসামান্য ঘৃণা। একদিন বারুণী স্নান যাত্রাকালে মতুয়ারা ছোটে কত হরি হরি বলে। মেয়া বাড়ির ধারে যাবে মতুয়ারা আসে, তিন কলি লাঠি হাতে ছোটে উদ্দেশ্য। এই পথে যেতে হলে নাম বন্ধ করো, তা না কিন্তু কারিব সকল। মতুয়ারা বলির পারিব না ভাই, ধর্মে নাই বাধা দিও নবীর ধোয়াই।
তিন কড়ি বলে কিছু শুনিতে না চাই, তবে এক কাজ যদি করো মতো ভাই, এই দেখো ফুটকে রয়েছে আমার, ছোট ছোট হয়ে এসেছে বাসে না ভোমরায় হুল দিয়ে গেছে এই ফুটিয়ে, সেই দেখো লাল রং ধরিয়ে আছে ভোটে। এই ফুট যদি হরি নামে বড় হয়, তাতে নাই বাধা দিব শুনো মহাশয়। মতুয়ারা পড়িল আজ বিষম বিপদে, কেঁদে কেঁদে ডাকে তারা প্রভু হরিচাঁদে। দলের প্রধানদের শনিবারে পায়, তোর যা মনে আসে বলিয়ে দিতে হয়। কোথা হইতে আসে বাণী, কোথা হইতে কয়, বুঝিল শেষে তারা হরির ইচ্ছায়। তিন কড়ির ঠাই বলে শেষ কালে, হরিগুরু দান করি প্রত্যাহ সকালে। এতে যদি উপশম যদি নাই হয়, ডাঙ্কা কাশি রেখে দিও এই সত্য রয়। মতোদিকে ছেড়িয়ে দিল অঙ্গীকার নিয়া, মতুয়ারা ঠাকুর বাড়ি না কইল গিয়া। সারা ভাত ভেবেছিল পৌঁছে ওরা খাদি, জানাইব গুরু সাথে সবে কাঁদি কাঁদি। আর ধামের মধ্যে দিয়ে কারো স্মরণ নামে মত তিন দিন কাটাই কাটাইল, অথচ এই কথা বলবে গুসার ঠাকুরের সাথে এ স্মরণ নেই কার। তিন কড়ি সকালে ফুট খেতে গিয়া দুরু দুরু কাঁপে তার বক্ষ হিয়া, ধয় হরিচাঁদ ধয় গুরুচাঁদ কইয়ে শেষকালে দেব না কি ধর্মটা কয়। অতএব সত্য যদি ভঙ্গ হয়ে যায় সেও তো বিপদ পারি, ধর্ম নাই রয়। অতএব মুখে হই নাম যদি বলি, দোষ কি বা ঘৃণা বল পদ বলাই, হাতা দিল না পদ বলাই দে, দুটো খাইয়ে যাইয়ে একটু বিশ্রাম করতে। ওর বুর মধ্যে কিছুক্ষণ পরে ধরপড় করে উঠি, ওই ফুটকে থেকে না দেখতে পারলি মন তো ভালো কয় না। তিন কড়ি বিকালে ফুটকেতে গিয়া ফুট তিন কড়ি সকালে ফুটকেতে চলিল, ফুট যেন বড় বড় পদধূলি। তারপর সে কি যেন কি ভাবিয়া হরিচান গুরুচান বলে দিল অস্ত বলাই। তিন দিন পরে তবে মতুয়ারা আসিল, এর মাঝে ফুট বেরিয়ে একাত হইল। তিন কড়ি বলে মন কোনো দ্বিধা নাই, কিন্তু কেই ফুট খেতে হবে ভাই। আর মতুয়ারা তো ঠাকুর বাড়ি দিয়ে বলে খায় বা কি করি, তাই ওদের মনে যা আসে তাই বলে। ফুট কবু না পাকিলে প্রসাদ হয় না, ওরা খাতে দিয়েও বলে তারা খায় না। এমনি করে বিশ দিন গত হয়ে গেল, এর মাঝে ফুট বেরিয়ে বিশ্বের হইল। তিন কড়ি এই দেখে মানিল বিষয়, পাকা ফুট লই এসেছে ওরা খাতি যায়। গুরু তাদের পদে গিয়ে করিল প্রণাম, বর্ণনা করিল আদি গুরুচাঁদ বলেইয়া সব আমি জানি, তবে এক কাজ করো তুমি, অদ্বৈতা রেখে বাকি অর্ধ লইয়ে যাও তুমি মনসুখে। পথে যেতে যেতে দেবা সম্মুখে পড়িবে, এক খণ্ড ফুটটা তিন করি দিবে। প্রতিখণ্ড কাটে হরি গুরুচাঁদ বলে, যতখানি কাটে ততখানি বলে। এই দিকে তিন করি সোজা পথ ছাড়ি বেঁকা পথে ছুটে ছুটে চলে বাড়ি। এইভাবে শেষ রাত্রে যবে বাড়ি গেল, দশের ফুট আছে মাফিয়া দেখিল। সংসারের সকলে বলিয়ে এই কথা, কিছুকাল দাঁড়াইল মুখে নীরবতা। তারপর সে কি যেন কি ভাবিয়া উত্তরিল ওড়াখাদি মনের আহ্লাদে ষষ্ঠাঙ্গে প্রণাম করে গুরুচাঁদ পদে। বলে তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মাহেশ্বর, তুমি আল্লাহ, তুমি গড, তুমি সর্বেশ্বর। সেই হইতে তিন কড়ি মিয়া বারুণীতে যায় তার দল বল নিয়া, অগ্রে ছোটে তিন কড়ি পিছে মতো দল, যার ডাঙ্কা সিঙা বাজে মুখে হরিব। শ্রী হরির কৃপায় সব হয় হয়, হরিকে শরীরে হরি পাইবে নিশ্চয়। অতি দূর তার যদি লয় তার নাম, হরির নামে অন্তে তার ঘটে পরিণাম। এই পর্যন্ত পাতুলি সমর্থি হইল, শান্তি হরির পিঠে সবে হরিধ্বনি বলো।